হ্যালো গাইস, দেখতে পারি আমি ওয়ান টেপ মারতে পারি নাই। ওই ওয়ান টেপ, ও ভাই সাব ওয়ান টেপ একটা দিয়ে দিলাম। তো এই দিচ্ছে চার রাউন্ড, আমি দিচ্ছি এটা এক রাউন্ড। দেখা যাক ম্যাচটা কে জিতে। তো দেখি আবার ও ভাই সাব কি বলবো দুঃখের কথা, চার মাস পর আমি খেলছি ভাই, খুব ভালো লাগতেছে। তো দেখা যাক এই রাউন্ডে কে জিতে, ওটা আমি দেখবো। হ্যাঁ জিতে নাকি হ্যাঁ জিতে, চার রাউন্ড অলরেডি জিতে ফেলেছে। আমি বট প্লেয়ার ভাই, আমাকে এই ভিডিওটা সারা পরে যদি দেখতাম সকালে ভাইরাল হয়েছি, অনেক খুশি হতাম। তো দেখা যাক এবার কে জিতে, দেখা যাক দেখা যাক।
না বলা কথাগুলো আজ
ওইগুলি আলার আল্লাহ মার মাথা খেলালাম, এই হয়ে গেছিলাম হয়ে গেছিলাম রে, একটু লাগে। ও ভাই সাব ওয়ান টেপ মেরে দিলাম আবার। ও নাইস লাগতেছে আমাকে, অনেক ফাইন। তো এই ভিডিওটা ছাড়ার পরে যদি দেখতাম আমি সকালে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি কত না খুশি হতাম ভাই।
ছিল শুধু
তো ভাই আমাকে একটা শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করলে কি আমাকে ভয় হয়ে যাবো গো ভাই? দেখা যাক এই রাউন্ডে ওই ভাই রে তো লাগিয়া মারতে পারলাম না, লাগলো না। মর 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 মর, গেলাম রে, গেলাম গেলাম গেলাম, ওই লাগিস লাগিস লাগিস, লাগছে রে ভাই। তো অনেক চেষ্টার পরে আমি চার রাউন্ড জিতে পারলাম ভাই। তো দেখা যাক এই ম্যাচে তো শটগান কিনবো একটা, ডিজাইন একটা উডপেকার, উডপেকার কিনি নাকি উডপেকার কিনি কিনা। তো আপনাদের ভালোবাসায় আমার যদি ভিডিওটা ফুরিয়ে যায় ভাই, আমি অনেক খুশি হব। তো দেখা যাক, ও ভাই একটু লাগে না গুলিটা। তো ওই সাইড দিয়ে আছে, আমি এই সাইড দিয়ে যাবো। বাইরে দেখি আমার মারতে পারি মারছে। তো দেখা যাক, ওই ওই ওয়ান টেপ লাগছে রে ভাই। ও ভাই বিল্ডার ভাই নাইস।